<laughs> ভাবিয়ে কয় রাজনীতিবিদরা ভালোই তো না। রাজনীতি জিনিসটাই এমন, এখানে কূটনীতি আর কূট কৌশল দিয়া আপনাকে টিকে থাকতে হবে। যেমনটা আমি টিকে থাকতে পারি না ইসরায়েলের বিপরীতে অর্জন নেয়া বা অবস্থান নেয়া। ইউটিউবে নতুন চ্যানেল নিয়ে আবারও কাজ শুরু করছি। আপনার ডেসক্রিপশনের নিচে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, যারা ইউটিউবে খোঁজ করছেন নাইম ভাইকে পাচ্ছেন না, এখানে গেলে পাবেন নতুন চ্যানেল। আশা করি আপনাদের সাপোর্ট থাকবে। আপনাদের সাপোর্ট থাকুক না থাকুক, কিন্তু কায়কোবাদ ভাইয়ের একটা বিশাল সাপোর্ট আছে ওনার কর্মীদের পক্ষ থেকে। অপরদিকে সরকারের যিনি একজন উপদেষ্টা, তারও আবার বিশাল একটা অনুসারী গ্রুপ আছে। এই গ্রুপে আপনার দুইটা জিনিস থেকে আজকে যে মারামারি হয়েছে মুরাদনগরে, এনসিপি বনাম বিএনপির যে লড়াইয়ের দৃশ্য আমরা দেখেছি, সেখান থেকে মুরাদনগরের যিনি কি বলা হয় যে সুফি সাধু ডন হিসাবে পরিচিত কায়কোবাদ ভাই, ওনার জন্য একটা অশনি সংকেত আছে যে আগামী নির্বাচনে এই অরাজনৈতিক হিসাবে রাজনৈতিক ব্যক্তি, হ্যাঁ, উপদেষ্টা আসিফ মাহমুদের অনুসারীরা আজকে যা দেখাইছে, যদিও পাল্টাপাল্টি অভিযোগ আছে, ঘটনার পেছ হচ্ছে মুরাদনগরের আলোচিত সেই ট্রিপল মার্ডার থেকে। আজকের দিন এটা নিয়ে দুই দল সংঘর্ষে জড়াইছে, একটু পেছনে আমাদের যাওয়া উচিত। কুমিল্লার মুরাদনগরে গেল 2 থেকে 3 দিন আগে আপনার কি বলা হয় যে 3 জুলাই, 2-3 দিন আগে না, 3 জুলাই মুরাদনগরের বাঙ্গুরা বাজার এলাকায় মাদক চোরাকারবারের সঙ্গে জড়িত থাকার অভিযোগ তুলে একই পরিবারের 3 জনকে হত্যা করা হয়েছিল। হত্যাকাণ্ডের সাক্ষী ছিলেন ঘটনার শিকার পরিবারের সদস্য রিক্তা আক্তার। তার সামনেই তার ভাই, তার মা এবং তার বোন জোনাকিকে শেষ করে দেওয়া হয়েছিল। 29শে জুলাই একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে রিক্তা আক্তার দাবি করেন, এই ঘটনার মূল আসামি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল সহ অন্যান্য আসামি যারা, তারা এই সরকারের শক্তিশালী উপদেষ্টা আসিফ মাহমুদের যে বাবা আছেন উনার শেল্টারে তারা এলাকায় আছেন, এ কারণে পুলিশ তাদের গ্রেপ্তার করছেন না। একই অভিযোগ করেন রিক্তা আক্তারের ভাবি মিম আক্তারও। আর এই বিষয়টা নিয়ে যখন প্রতিবেদন প্রকাশ হয়, দেশব্যাপী আপনার আলোচনা সমালোচনা শুরু হয়। টেলিভিশনটির প্রতিবেদনে রিক্তা আক্তারের দেওয়া বক্তব্যের বিষয়ে জানতে চাইলে জোনাকির স্বামী, যিনি মারা গেছেন, তার স্বামী বলছেন, পরিবারের 3 সদস্যকে হারিয়ে রিক্তার নাকি মাথা ঠিক নাই। একজন উপদেষ্টাকে জড়িয়ে যা নয় তার রিপোর্ট করেছে একটি টেলিভিশন, সেখানে রিক্তা যে বক্তব্য দিয়েছে তা উল্টাপাল্টা। মানে বুঝতেই পারছেন যে এখানে যেটা হয়েছে, দুইটা দল দুইটা গ্রুপে চলে গেছে, মানে এক রিক্তা শালী যিনি সম্ভবত তিনি অবস্থান নিয়েছেন উপদেষ্টা আসিফের বিরুদ্ধে, আর রিক্তার যে বোন মারা গেছেন জোনাকি, তার স্বামী মনির, তার অবস্থান আবার উপদেষ্টা আসিফের পক্ষে। অপরদিকে আসিফ বলছে, মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ভাই শাহ জন্নুন বুশরি। বুঝতে পারছেন যেটা নিয়ে প্যাচটা কোথায় লাগছে। এমনকি ঘটনা ঘটার পর তাকে সোশ্যাল মিডিয়ায় উল্লাস করতে নাকি দেখা গিয়েছে, আর সেখানে আসিফের নাম জড়ানো হওয়ায় তিনি আপনার এটা নিয়ে প্রতিবাদ করেছেন যে গত 3 মাস ধরে তিনি বা তার পরিবারের কেউই এলাকায় যায় না। ভিকটিম প্রথম দিকের কোনো সাক্ষাৎকারে আমাদের কথা বলেনি, কায়কোবাদ সাহেবের লোকেরা তাকে কনভিন্স করে 1 মাস পর এসব বলাচ্ছে। আর এ নিয়ে দুই দলের মধ্যে আলোচনা সমালোচনা, এলাকাতে পাল্টাপাল্টি সমাবেশ, মিছিল, মিটিং, মামলা, অপমামলা অনেক কিছু কিন্তু গেল কয়েকদিন যাবত হয়ে গেছে। আর সেই ঘটনার জের ধরে আজকে এই দুই দলের মধ্যে মারামারি হয়েছে। বুঝতে পারছেন বাংলাদেশের রাজনীতি কতটা নোংরা। এখানে সবাই কূটকৌশল আর কূটনীতি দিয়েই রাজনীতি করে, স্বচ্ছতার কোনো জায়গা নেই। এই বাটে পড়ে গেলে ওঠার আর সুযোগ নাই। আমরা চাই এই দেশটার পরিবর্তন হোক। দেখেন, এনসিপির প্রতি মানুষের যে আশা ছিল, অনেকটাই মানুষ হতাশ। কেন? একটাই কারণ, মানুষ ভাবতো যে এই দেশে একটা বিকল্প কোনো কিছু আসবে যাদের নিয়ে স্বপ্ন দেখবে। আর এনসিপি যখন যাত্রা শুরু করছিল, অনেকে পক্ষে বিপক্ষে সমালোচনা করলেও মানুষের একটা আশা ছিল। সে আশার জায়গায় গেল 1 থেকে 2 মাস বা সামহাও আরো কোনো কিছু, যতগুলা ঘটনা ঘটছে, চাঁদাবাজি, বিভিন্ন ঘটনা, এদের বিরুদ্ধে যে কনফ্লিক্ট আসছে, মানুষ সেখানে কিন্তু আসলে হতাশ। তো অন্য দল করে না করে, বিএনপিও চাঁদাবাজি করে একটা ফুল লেভেলে বিভিন্ন জায়গায় করতেছে, এটা অস্বীকার করার আপনার কোনো সুযোগ নাই। এনসিপিও সেই খাতায় নাম লেখাইছে। কেন? টেকারে ভাই টেকা, ক্ষমতা, চেয়ার এগুলা সবসময় থাকবে না। টেকা is real, যে যত পারো যেমনে পারো ধান্দা কইরা কামানোতে ব্যস্ত হয়ে গেছে, একদম টপ লেভেল থেকে শুরু কইরা লোয়ার লেভেলের একজন কর্মী পর্যন্ত। এনসিপির প্রতি মানুষের অনেক প্রত্যাশা ছিল, এই কারণে হয়তো আলোচনাটা বা সমালোচনাটা একটু বেশি হয়। ভালো থাকুন।